স্বরূপনগরে জমি জমা সংক্রান্ত বিবাদের জেরে হাতাহাতি, গুরুতর আহত উভয় পক্ষের তিনজন, থানায় অভিযোগ পাল্টা অভিযোগ। উত্তর 24 পরগনা জেলার বসিরহাট মহকুমার স্বরূপনগর ব্লকের সীমান্তবর্তী বালতি নিত্যানন্দকাটি গ্রাম পঞ্চায়েতের নবাদকাটি গ্রামের 127 নম্বর বুথে প্রতিবেশীর সাথে জমি জমা সংক্রান্ত বিবাদের জেরে প্রথমে কথা কাটাকাটি, পরে হাতাহাতি, গুরুতর জখম উভয় পক্ষের তিনজন। ঘটনার পর স্থানীয়রা তাদেরকে সাড়াপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। সেখানে তাদের প্রাথমিক চিকিৎসার পরে উভয় পক্ষই স্বরূপনগর থানায় অভিযোগ দায়ের করে প্রকৃত দোষীদের শাস্তির দাবি জানিয়ে। কেন এই বিবাদ বলতে গিয়ে কি বললেন উভয় পক্ষ? একদিকে সমরেশ মণ্ডল ও তার স্ত্রী, অন্যদিকে হামিদুল গাজী ও তার স্ত্রী। উভয় পক্ষের পক্ষ থেকে স্বরূপনগর থানায় অভিযোগ দায়ের হয়েছে। অভিযোগ পেয়ে তদন্ত শুরু করেছে স্বরূপনগর থানার পুলিশ।
কি হয়েছিল? মাথা ফাটলো কেন?
শুনুন, মাঠে আর একটু আমার মাটি ভেঙে যায়। ভেঙে যাওয়ার পরে বর্ষাকালে আমি জলদি মাটি দিয়ে নেই, ও আবার মাটি তুলে দেয়। আমি সেই জায়গাটা হলেই তো ভেঙে গেছে, আমি তো কোনো জায়গায় এই যেটা ভেঙেছে এক হাত মতো, এই জায়গাটা মাটি দিয়ে দিচ্ছি। ও বলে এসে সোজা ও ছিল পাশে, এসে আমার একটা লোক ছিল, সে বলল এটা ঠিক আছে, একটুকু মাটি দেওয়া যাবে, আর কোথাও দিচ্ছি না। এবার ও এসে আমার মারলো এবং আমার জনেরও মারলো, মেরে আমার এই দেখুন, মেরে দেখুন হাতটা। আমি কোনো কথা না বলে আমার বাড়ি চলে এলাম। সেই জনটা আমি বলে এখানে থাকলে হয়তো ওরা দলে বাড়ি আমার মার্ডার করে দিতে পারে। আমি বাড়ি এসে ভাত, আমি বললাম আমার ভাত দাও, আমি মাঠে যাই, জনটা কাজ করবে। এই মতো অবস্থায় ওরা দল সংগ্রহ করে নিয়ে এসে আমারে মানে ওরা দা নিয়ে এসেছিলো, দাটাও ধরে রাখলো। তারপরে আস্তে আস্তে ইট দিয়ে ওরা মাথা ফাটালো। ওরা আমাদের ধরে রেখে আমার বাড়ির উপরে এসে পাঁচিল দেয়া, পাঁচিল টপকে এসে আমারে ধরে মাথায়, এই দেখুন রক্তে, দেখুন রক্তর একটু চাপটা দেখুন।
ওরা কারা?
ওরা বলতে হামিদুল গাজী, ওর বাবার নাম সুলতান গাজী, মৃত।
এই ঘটনা কোথায় হয়েছে?
এ ঘটনা ঘটেছিল নবাদকাঠি 127 নম্বর বুথে।
আপনার নাম?
আমার নাম সমরেশ মণ্ডল।
থানায় অভিযোগ করেছেন?
না, আমি হসপিটাল থেকে এই প্রথমে এসেছি। মানে অভিযোগ করব।
অভিযোগ করবেন? মাথা ফাটলো কি করে?
ওখান থেকে মেরে, চুলের মুঠো ধরে মেরে ফাটিয়ে দিয়েছে।
কারা মেরেছে?
ওই আমাদের পাশের বাড়ির।
কি হয়েছিল কি?
জমি জায়গা সংক্রান্ত।
কারা কারা মেরেছে? কারা?
পাশের বাড়ির লোকেরা, সমরেশ মণ্ডল ও মঙ্গল ওর স্ত্রী।
কি নিয়ে এই বিবাদ?
ওই জমি জায়গা নিয়ে।
জমি জায়গা নিয়ে।